ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ। এই জুমার দিনের প্রথম কাজ হচ্ছে, হে মুমিন, তোমরা যখন জুমার দিনের আজান শুনবা, আজান শোনার সাথে সাথে দুনিয়াবি সকল কাজকর্ম তোমাদের বন্ধ হয়ে থাকবে। বলি সুবহানাল্লাহ। এটা কার আদেশ? আল্লাহর। শুধু একমাত্র জুমার দিনের এই আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, হে ইমানদারগণ, ইযা নুদিয়া লিস-সালাত, যখন জুমার আজানের ওয়াক্ত হয়ে যায়, তোমরা দুনিয়াবি যে যেভাবে থাকো সে কাজগুলো এইভাবে স্থগিত করে রাখো, চলে যাও আমার রবের দরবারে। বলি সুবহানাল্লাহ। শুধু তাই নয়, ইলা ইয়াউমিল জুমআ ফাসআউ ইলা যিকরিল্লাহ, যদি তোমরা আল্লাহর জিকির করো, যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন, তাহলে তোমাদের উপকার হবে। খায়রুল লাকুম তা'লামুন, তোমাদেরকে জানিয়ে দেওয়া হলো, যদি তোমরা এই সর্বশ্রেষ্ঠ দিনে, এই জুমার দিনে যদি আগে আগে মসজিদে আসে যাও, দুনিয়াবি সকল কাজ একপাশে রেখে আমি রাব্বুল আলামিনের দরবারে যদি তোমরা হাজিরা দাও, দুনিয়ার কাজ একদিকে, আমার ইবাদত একদিকে, তাহলে তোমরা জেনে রাখো, ইন কুনতুম তা'লামুন, তোমরাই সফল কাম হবে। বলি সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, পৃথিবীর এই দুর্যোগ ব্যবস্থা, এত অক্লান্ত, দুনিয়ার এই অশান্তিকর সৃষ্টির দুনিয়াবি ঝামেলা, দুনিয়াবি অস্বস্তিকর কাজ থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকল এই মুসলিম উম্মাহ থেকে আমাদের কিছু সংখ্যক ভাইদেরকে আল্লাহ রাব্বুল আলামিন তার এই ঘরে আসার সুযোগ করে দিয়েছেন, শুধু যাকে তিনি পছন্দ করছেন। আমরা যারা আজান শুনে গেছি, যারা মনে করছে যে হ্যাঁ, রব আমাদেরকে ডাকতেছে, তার ডাকে আমাদেরকে সাড়া দিতে হবে, সুতরাং আমার আর দুনিয়াবি কাজ করা যাবে না, রবের কাজ, তারপর কি দুনিয়াবি কাজ, ঠিক কিনা বলেন? এজন্য আল্লাহ তাআলা বলেন, শুধু তাই নয়, যারা আমার ডাকে সাড়া দিয়ে আগে আগে মসজিদে চলে আসবে, কাল হাশরের ময়দানে আমিও তাদেরকে প্রাধান্য দেব। আমিও বলবো যে রবের রহমানের বান্দারা এক পাশে চলে যাও, কারণ আমি তো দেখছি কারা আগে আগে আসছে, কারা পরে আসছে, কারা আমার কাজকে, আমার এবাদতকে প্রাধান্য দিয়েছে, তাদেরকে আমি সর্বশ্রেষ্ঠ উত্তম, তাদেরকে আমি পুরস্কার দান করব। বলি সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, পৃথিবীর গোলাকার, কোনো মানুষ এই পৃথিবীতে স্থায়িত্ব নয়, আজ আছে কাল আছে, পরশুদিন নাও থাকতে পারে। কিন্তু আমাদের একটা পরিচয় হচ্ছে আমরা মুসলিম, ঠিক কিনা বলেন? কিন্তু আমাদের যে অসম্প্রদায় ভাইগুলো আছে, যেমন হিন্দু সম্প্রদায়ের ভাইগুলা, অন্য সম্প্রদায়ের ভাইগুলা, দেখা গেছে কিছু কিছু মানুষ এই সমাজের ভিতরে ঝগড়া ফাসাদ লাগানোর জন্য তাদের উপর আক্রমণ করে, করে কিনা বলেন? কিন্তু এটা ইসলাম বলে না। মক্কা বিজয়ের পরে প্রিয় নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা বিজয় হয়ে গেল, একটা মানুষের উপর কোনো আঘাত আসে নাই। যখন সাহাবীরা, ওমর রাদিয়াল্লাহু তাআলা বলছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে হুকুম করেন, যে সকল কাফেররা আপনাকে অন্যায়ভাবে তায়েফের ময়দানে, উহুদের ময়দানে আপনার দাঁত মোবারক একবারে ফেলে দিয়েছে, তাদেরকে আজকে কতল করা হবে। নবীজি বলেন, না ওমর, হে আমার সাহাবীরা, তোমরা কি দেখো নাই, তোমরা যদি এই অসম্প্রদায়ের অমুসলিম ভাইদেরকে যদি তোমরা তাদের উপর আঘাত করো, তাদেরকে মেরে ফেলো, তাহলে আমি কার কাছে ইসলাম প্রচার করব? ইসলাম এ কি এভাবে এসে গেছে? এই অসম্প্রদায়ের মানুষগুলোই আস্তে আস্তে কি এই আল্লাহর এই কোরআনের বাগানে আস্তে আস্তে ঢুকবে। আপনি যদি তাদের উপর হুকুম, তাদের উপর অন্যায় অবিচার করেন, আল্লাহ তাআলা বলেন, এটা আমি বরদাস্ত করব না। যেন আল্লাহ বলছেন রাব্বুল আলামিন, আমি রব সবার জন্য। এনে কোনো মুসলিম কাউকে বলেন নাই নির্দিষ্ট করে যে আমি তোমাদের জন্য, শুধু শুধু বলছে যে এই পৃথিবীর প্রত্যেকটা উম্মত জাতির জন্য আমি রাব্বুল আলামিন সবার জন্য। সুতরাং কোনো ভাইকে, কোনো মুসলিম ভাইকে অন্যায়ভাবে জুলুম করবেন না। মনে থাকবো তো ইনশাআল্লাহ। এখন দেখা গেছে দেশের ভিতরে স্বাধীন হয়ে গেছে একতারা বলে, কেউ কেউ বলতেছে, দেখা গেছে যে এই পৃথিবী একদিক দিয়ে সুখ হবে, আরেক দিক দিয়ে জামানার ভিতরে আবার ঝগড়া লাগার জন্য একতারা হট্টগোল লাগার জন্য প্রস্তুত হয়ে আছে, ঠিক কিনা বলেন? এই জন্য নিজেকে আমাদের একটাই পরিচয়।